করণ জোহরের প্রযোজনা সংস্থা নাকি বিক্রি হতে চলেছে। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। কিছুদিন আগেই এমনই এক খবর ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছিল আর্থিক সংকটের কারণেই নাকি করণ জোহর নিজের প্রযোজনা সংস্থার বেশ কিছু শেয়ার বিক্রির সিদ্ধান্ত নিয়েছিলেন। আদার পুনাওয়ালার হাতে গিয়েছিল এই প্রযোজনা সংস্থার অংশীদারিত্ব। আদার পুনাওয়ালার নেতৃত্বাধীন শেরিন প্রোডাকশন করণ জোহরের ধর্ম প্রোডাকশন এবং ধর্মাটিক এন্টারটেনমেন্টের পঞ্চাশ শতাংশ শেয়ার এক হাজার কোটি টাকায় কিনে নিয়েছেন বলেই খবর। উভয় পক্ষ থেকে যে সংবাদ সামনে আনা হয়। প্রসঙ্গত, Bollywood এর অন্যতম প্রযোজনা সংস্থা যা দশকের পর দশক ধরে ইন্ডাস্ট্রিতে আধিপত্য জমিয়ে রেখেছে, যশ জোহরের হাত ধরে এই প্রযোজনা সংস্থার জন্ম। দু হাজার চার সালে তার মৃত্যুর পর সংস্থার ভার কাঁধে তুলে নিয়েছিলেন করণ জোহর। যদিও খবর এই সিদ্ধান্ত নাকি আরও ভালো ছবি, সিরিজ, কন্টেন্ট দর্শকের উপর দেওয়ার জন্যই নেওয়া। এই চুক্তির ফলে আরও অনেক উন্নত মানের কাজ দর্শকদের উপহার দেওয়া যাবে বলেই আশাবাদী দুই পক্ষ।